note taking ওয়ার্ডটা আমাদের সকলের কাছে খুবই চেনা পরিচিত, যেমনই চেনা পরিচিত তেমনই ইম্পর্টেন্ট আমাদের লাইফের ক্ষেত্রে। কারণ হলো গুছানো ওয়েতে নোট না নিলে ওই নোটটার কোনো ভ্যালু থাকে না বা আমাদের পড়াশোনাটা অনেক সময় অগোছালো হয়ে যায়। এই কারণে আমি আজকে আলোচনা করব নোট টেকিংটা কি, এটা কেনই বা ইম্পর্টেন্ট, অথবা এটা আমরা কীভাবে নোট টেকিংটা প্রপার ওয়েতে করতে পারি, সেসব বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করার ট্রাই করবো। সো তোমার কাছে যদি ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তবে তুমি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারো। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিব note taking মানেটা কি। note taking মানে হলো পড়াশোনা করার সময় যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আমরা পাই এবং যে তথ্যগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বাট আমার থেকে মনে থাকে না, এই টাইপের যে ইনফোগুলো আছে ওই ইনফোগুলো নিজের মতো করে বা নিজের বাসায় খাতায় নোট ডাউন করা, এটাকে বলা হচ্ছে মূলত note taking. Note taking মানে এটা না যে বইয়ে যেরকম আছে বইয়ের বেশিরভাগ ইনফো তোমার খাতায় তুলে ফেলবা, যার কারণে তোমার খাতাটাও আরেকটা বইয়ের মতো হয়ে যাবে। এতে ওই খাতাটার আর কোনো আসলে আলটিমেটলি মূল্য থাকে না। কারণ নোট টেকিংটা মেইনলি করা হয় এই কারণে যে পরীক্ষার আগে আমাদের হাতে কিন্তু অত বেশি সময় থাকে না। সো অত বেশি সময় না থাকার কারণে শর্ট টাইম আমাদের রিভিশন দিয়ে যেতে হয়। এই কারণে নিজের বাসায় যখন তুমি কোনো একটা বিষয় লিখবা তখন সেই বিষয়টা তোমার মাথার মধ্যে বেশি দিন সেট হয়ে থাকবে বা তুমি পরীক্ষার আগে ইজিলি রিভিশন করতে পারবা। দ্বিতীয় নম্বর বিষয়টা হলো আমরা তো বিভিন্ন সোর্স থেকে পড়ালেখা করি প্রতিনিয়ত। সো এতগুলো সোর্স আসলে এক্সামের আগে রিভিশন, এতগুলো সোর্স দেখে যাওয়াটা কিন্তু অনেক টাফ, কারণ এক্সামের আগে অত বেশি সময় আমাদের হাতে থাকে না। সো বিভিন্ন সোর্স থেকে যে পড়াশোনাগুলো করি ওখান থেকে যে ইম্পর্টেন্ট ইনফোগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয় বা তোমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়, ওই ইম্পর্টেন্ট ইনফোগুলো তোমার কাছে নোট ডাউন করাটাই হলো মূলত note taking. Note taking মানে এটা না যে আরেকটা তোমার বইয়ের মতো খাতা তৈরি করা। note taking কেন ইম্পর্টেন্ট? প্রথম নাম্বার হলো তুমি যখন note taking করবা তখন তোমার মেমোরি তোমাকে বুস্ট করবে। মানে হলো আমরা কিন্তু বিভিন্ন সোর্স থেকে পড়াশোনা করি, সো এতগুলো সোর্স থেকে পড়াশোনা করার ফলে ওই পড়াশোনাটা অনেক সময় অগোছালো হয়ে যায়। সো আমাদের ব্রেন অনেক সময় ইজিলি ওই পড়াগুলোকে ক্যাচ করতে পারে না। এই জন্য তুমি যখন গুছিয়ে পড়াশোনা করবা এবং গুছিয়ে পড়াশোনা করার পর যখন তুমি লিখে লিখে ওই বিষয়গুলো নোট ডাউন করবা তখন তোমার ব্রেন সেটাকে ইম্পর্টেন্স বেশি দিবে এবং তোমার ব্রেনের ক্ষেত্রে এটা দীর্ঘস্থায়ী হবে আর কি তো পড়াগুলা। কারণ হলো আমরা যখন কোনো একটা বিষয় পড়ার পর আবার লিখি তখন ওই পড়াটা আমাদের মাথার মধ্যে বেশি দিন সেট হয়ে থাকে। দ্বিতীয় নাম্বার বিষয়টা হলো ফোকাস বাড়ানো। ওই যে আমরা যখন কোনো একটা বিষয় গুছিয়ে পড়ি তখন ওই পড়াটার প্রতি আমাদের একটা ফোকাস বেড়ে যায়। এটা তুমি তোমার নিজের লাইফের ক্ষেত্রে দেখবা যে আমরা যখন পড়তে বসি তখন পড়া ওগুলো যদি অগুছালো হয় তখন আমাদের পড়ার প্রতি আর ইন্টারেস্টটা থাকে না। তৃতীয় নাম্বার বিষয়টা হলো টাইম ম্যানেজমেন্ট, মানে টাইম অনেক বেশি টাইম সেভ করে note taking করলে। কারণ এক্সামের আগে ওই যে আমাদের হাতে অত বেশি টাইম থাকে না, 1 বা 2 দিন বা 4-5 দিন সময় পাই। এই সময়ের মধ্যে এতগুলো পড়া রিভিশন দেওয়াটা কিন্তু একটু মুশকিল যদি না সেগুলো গুছানো না থাকে। সো that তোমার হাতে যদি ওই সব পড়াগুলো একটু গুছানো থাকে তাহলে তুমি দেখবা যে এক্সামের আগে অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে যাচ্ছ। সো that overall note টেকিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
এখন আমরা জানবো কিভাবে ইফেক্টিভ ওয়েতে নোট টেকিংটা করতে হয়। প্রথম নাম্বার হলো অ্যাক্টিভ note taking, মানে হলো তুমি যখন পড়াশোনা করো, সেটা ক্লাস হোক বা বাড়িতে, তুমি পড়াশোনাটা প্রথমত বুঝবা কি বলতে চাচ্ছে বা তুমি ওখান থেকে কি বুঝলো এটা। এরপর একটু চিন্তা করবা যে আসলে এটা এবার কিভাবে হচ্ছে, একটু নিজেকে রিকল করবা আর কি, চোখ বন্ধ করে বা একটু বইটা অফ করে রিকল করবা। ফাইনালি গিয়ে তুমি এতক্ষণ ধরে যেগুলো বুঝলা ওগুলো তুমি তোমার খাতার মধ্যে নোট ডাউন করবা। তুমি যখন এভাবে পড়বা তখন তুমি মোটামুটি বুঝে যাবা যে কোন বিষয়টা তোমার জন্য মোটামুটি, মানে কোন পয়েন্টগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট বা কোন কিওয়ার্ডগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট বা তুমি কোনটা বারবার ভুলে যাচ্ছ। সো এটা যখন তুমি আইডেন্টিফাই করতে পারবা, দেন তুমি তোমার খাতার মধ্যে নোট ডাউন করতে পারবা। তুমি এটা করিও না যে ক্লাসে ভাইয়া পড়াচ্ছে তুমি সাথে সাথে নোট করে ফেলবা, ওইরকম হলে ওইটা আসলে আলটিমেট একটা বইয়ের মতোই হয়ে যাবে। এক্সামের আগে গিয়ে দেখা যাবে যে তোমার হাতে অত সময় নেই ওই নোটটা রিভিশন করার। আবার তোমাদেরকে এটা বলতেছি না যে ক্লাসে নোট করো অফ করে দিতে। ক্লাসে যখন ভাইয়ারা পড়ায় তখন ওগুলো নোট করতে পারো। এরপর চাইলে ওখানের মধ্যে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে বা যেসব পয়েন্টগুলো তুমি বারবার ভুলে যাচ্ছ ওগুলো চাইলে তুমি মার্ক আউট করতে পারো। বাট নিজে নিজে যখন পড়ো তখন তোমরা এই কাজটা করবা। প্রথমত হলো বুঝবা, দ্বিতীয় নাম্বার হলো একটু চিন্তা করবা, তৃতীয় নাম্বার কি তুমি সেটা নোট ডাউন করবা তোমার খাতার মধ্যে। দ্বিতীয় নাম্বার বিষয়টা হলো Cornell note taking method. এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মেথড। এটা মানে হলো তোমার খাতাটাকে তুমি তিনটা ভাগে ভাগ করে ফেলবা, মানে একটা পেজের হলো তুমি মাঝখানে হলো প্রপার নোটগুলো করবা যে এক্স্যাক্টলি ওখানে কি কি কথাগুলো বলা হচ্ছে বা কি কি তুমি মানে যেগুলো তুমি পড়তেছো আর কি, ওগুলো তুমি ওখানে নোট করবা তোমার মতো করে। এরপর তুমি এক পাশে হলো হাতের তুমি বাম পাশে তুমি হলো কোয়েশ্চেন লিখবা যে ওই নোটটা কোন কোয়েশ্চেন থেকে আসছে, এবং নিচে গিয়ে তুমি আরেকটা স্পেস রাখবা, ওখানের মধ্যে হলো তুমি ওই পুরা নোটের সামারিটা করবা যে যাতে তুমি কুইক রিভিশন করতে পারো তোমার এক্সামের আগে। সো এটা কিন্তু খুব একটা জনপ্রিয় মেথড, বাট হলো সমস্যা হলো আমরা জেনারেলি এটা অ্যাপ্লাই করতে পারি না, কারণ আমাদের হাতে অত সময় থাকে না বা আমরা গুছিয়ে অনেক সময় পড়াশোনা করি না। সো এটা যদি তুমি লাইফে অ্যাপ্লাই করতে পারো তাহলে তো বেটার, বাট হলো যদি নাও পারো তাহলে তুমি এই কাজটা করিও যে কোনো কিছু নোট করার সময় একটু উপরে কোয়েশ্চেন লিখে দেন হলো নিচে আনসার লিখিও, এতে তোমার ব্রেন ওইটাকে বেশি দিন মনে রাখতে পারে আর কি। তুমি যখন কোয়েশ্চেন করে করে কোনো একটা বিষয় পড়বা দেখবা যে ওইটা তুমি অনেক বেশি ভালো মতো বুঝতেছো এবং তোমার ব্রেনের স্মৃতিশক্তি দুইটা অনেকদিন ধরে স্থায়ী হয় আর কি। তৃতীয় নাম্বার বিষয়টা হলো মাইন্ড ম্যাপ ক্রিয়েট করা। এটা তোমরা, আমি তৃতীয় নাম্বারে বলছি, তোমরা চাইলে এটা শুরুতেই করে নিতে পারো। যে কোনো একটা চ্যাপ্টার বা যে কোনো টপিক পড়ার আগে একটু মাইন্ড ম্যাপ বানাবা। মাইন্ড ম্যাপ বলতে বোঝাচ্ছে হলো, ধরো তুমি কোষ বিভাজন নিয়ে পড়াশোনা করতেছো, তো তুমি ওই কোষ বিভাজনটা কত প্রকার, ওখানের মধ্যে যে এক্সাম্পলগুলো আছে ওগুলো নিয়ে তুমি একটা ট্রি, মানে একটা গাছের মতো করে তুমি ওখানের পার্টগুলো একটু সুন্দর করে মাইন্ড ম্যাপ করবা, একটা চিত্র বানাবা আর কি। এতে হবে কি, তুমি ওই টপিকটা সম্পর্কে একটা প্রপার ধারণা পেয়ে যাবা এবং তোমার ব্রেনও ইজিলি ক্যাচ করতে পারবে যে ওখানে কোন কোন টপিকগুলো আছে এবং কোন কোন টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, এটাও তুমি অনেক বেশি বুঝতে পারবা। আমাদের বেশিরভাগের ক্ষেত্রে একটা সমস্যা হয় কি, আমরা কোনো একটা চ্যাপ্টার পড়ার আগে জানি না যে এক্স্যাক্টলি ওখানে কোন কোন টপিকগুলো আছে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোথা থেকে কোয়েশ্চেন বেশি হয়।
অথবা কোন বিষয়গুলো আমার থেকে আসলে মেইনলি মনে রাখতে হবে। কারণ হলো তুমি চাইলেও সব তথ্য মনে রাখতে পারবা না, যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো যদি তুমি মনে রাখো দেখা যাবে যে তুমি এক্সামে ভালো একটা রেজাল্ট গেইন করতে পারতেছো। সো এই জন্য মাইন্ড ম্যাপটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা তোমরা তোমাদের যেসব মেন্টর আছে বা টিচার আছে তাদেরকে বলবা, অথবা নিজে নিজে একটু খুঁজে বের করবা যে কোন কোন টপিক একটা টপিকের মধ্যে আর ওর ভিতরে কোন কোন টপিকগুলো আছে, ওগুলোর মতো ওগুলা সবগুলো কালেক্ট করে তুমি একটা নিজের মতো করে মাইন্ড ম্যাপ ক্রিয়েট করে ফেলবা। এতে তোমার পড়াগুলো আশা করি অনেকদিন মনে থাকবে। আর আরেকটা বিষয় বলি, তোমরা ম্যাথের ক্ষেত্রে নোট টেকিংটা কিন্তু জেনারেলি না করলেও চলে, কারণ আসলে ওইটার অত বেশি গুরুত্ব নেই বললেই চলে। বাট তোমার থেকে যদি প্রয়োজন মনে হয় তাহলে তুমি করতে পারো, আমি আমারটা বললাম আর কি। এমনি মেইনলি হলে ম্যাথের ক্ষেত্রে সূত্রগুলো বেশি ফেক্ট করে, সো that সূত্রগুলো যদি তুমি মোটামুটি খাতায় নোট ডাউন করো এতে হয়ে যায় আর কি। আর অথবা যেসব ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে, ম্যাথ তো মেইনলি প্র্যাকটিসের উপর। চতুর্থ নম্বর বিষয়টা হলো রিয়েল লাইফ এক্সাম্পল এবং ইউজ লাইফ লিঙ্ক। মানে হলো তুমি যখন কোনো একটা পড়াশোনা করো কোনো একটা বিষয় নিয়ে, ওই পড়াশোনাটা একটু এক্সাম্পল দিয়ে পড়ার ট্রাই করিও, অথবা কোনো একটা টপিক পড়ার সময় ওই টপিকটার সাথে কিন্তু অন্য সব চ্যাপ্টারের সাথে অনেক সময় কিছু কিছু বিষয় মিল থাকে। সো ওইসব বিষয় তুমি যদি একটু লিঙ্ক আপ করে পড়ো, তখন তোমার ব্রেনের কাছে ওই পড়াটা আর ইম্পর্টেন্সটা বেড়ে যায় বা ওইটা স্মৃতিশক্তিতে একটা লং টার্ম মেমোরিতে সেট হয়ে থাকে আর কি। সো এই জন্য কোনো একটা বিষয় পড়ার সময় একটু রিয়েল লাইফ এক্সাম্পল দেবা। রিয়েল লাইফ এক্সাম্পল দেওয়া বলতে তোমাকে বোঝাচ্ছে হলো যেমন কি আমরা সবাই জানি যে গাছের ক্ষেত্রে কি লাগে, আলো বাতাস, আলো বাতাস এগুলো লাগে একটা গাছ বেড়ে ওঠার জন্য প্রপারলি। ঠিক সেইভাবে তুমিও বেড়ে ওঠার জন্য কিন্তু তোমার থেকে পুষ্টি পুষ্টি লাগে, খাবার লাগে, বা এই টাইপের বিভিন্ন ধরনের বিভিন্ন উপাদান আমাদের দেহের ক্ষেত্রে প্রয়োজন। সো এইভাবে যখন তুমি কোনো একটি বিষয় রিয়েলাইজ করে পড়বা, মানে যে সব বিষয়গুলো তোমার সাথে রিয়েলাইজ করা যায় বা তোমার আশেপাশের কোনো বিষয়ের সাথে রিয়েলাইজ করা যায়, সো এভাবে যখন তুমি পড়বা ওইটা তোমার ব্রেনের কাছে মানে ব্রেন এটা খুব ইজিলি ক্যাচ করতে পারে, বা এটা যখন তুমি একটা বিষয় বুঝো তখন এটা আসলে অনেকদিন সেট হয়ে থাকে। এটা তুমি দেখিও না, কোনো একটা একটু ট্রাই করে লাইফে দেখলে তুমি সেটা বুঝতে পারবা। পঞ্চম নম্বর বিষয়টা হলো কালারফুল মার্কার বা পেন ইউজ করা। কোনো একটা টপিক পড়ার সময় তুমি যদি সেখানে বিভিন্ন ধরনের কালারফুল কলম বা মার্কার ইউজ করো, তখন ওখানে কিওয়ার্ডগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে খাতার মধ্যে বা বইয়ের মধ্যে। তো তখন ব্রেন কিন্তু এই ওয়ার্ডগুলোকে ইজিলি ক্যাচ করতে পারে এবং দেখা যায় যে অনেকদিন মাথার মধ্যে ওইসব বিষয়গুলা সেট হয়ে থাকে বা চোখ বন্ধ করলেই মানে বুঝতে পারি যে খাতার মধ্যে অমুক পেজের মধ্যে আমি এইভাবে এইভাবে ডিজাইন করছিলাম। সো এই বিষয়গুলো আসলে খুব সুন্দর মতো মাথার মধ্যে ফুটে ওঠে আর কি, বা খাতার মধ্যে ফুটে ওঠে, বা তুমি নিজে অনেকদিন মনে রাখতে পারো। সো এই জন্য ট্রাই করবা যে যে পাঁচটা স্টেপ তোমাদেরকে শেয়ার করছি এগুলো একটু তোমার লাইফে অ্যাপ্লাই করার বা note taking করার সময় অ্যাপ্লাই করার। এতে দেখবে যে তোমার নোটটা অনেক বেশি গোছানো হচ্ছে এবং তুমি পড়াগুলোকে অনেকদিন মনে রাখতে পারতেছো। আর একটা বিষয় বলে দিই সাথে, সেটা হলো যে শুধু note taking করলে হবে না, পাশাপাশি তোমার থেকে ট্রাই করতে হবে ওগুলো একটু রিভিশন করার। তুমি যদি রিভিশন না দিয়ে যদি নোটগুলো ফালাই রাখো তাহলে আলটিমেটলি এত মেথড অ্যাপ্লাই করো কোনো লাভ হবে না।
সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি কিন্তু Subscribe করতে ভুলবা না।